নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে তোমাদের সকলকে আমন্ত্রণ। আজ আমি শেয়ার করব আলুর চপ রেসিপি। সন্ধেবেলা টিভি সিরিয়াল দেখতে দেখতে তেলে ভাজা মুড়ি খেতে কার না ভালো লাগে, আর তা যদি হয় কম সময়ে মুচমুচে আলুর চপ, তাহলে তো কথাই নেই। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আশা করি আজকের রেসিপি তোমাদের সকলের ভালো লাগবে। আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে বেসনের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি একটি পাত্রে 150 গ্রামের মতো বেসন, আর তাতে দিয়ে দিচ্ছি 50 গ্রামের মতো চালের গুঁড়ি। চালের গুঁড়ি দিলে চপটা দোকানের মতো মুচমুচে হবে, তবে চালের গুঁড়ি না থাকলে দিয়ে দেবে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট। তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, সামান্য কালো জিরে, পরিমাণ মতো নুন ও এক চিমটে খাবার সোডা। এবার শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নেব স্মুথ করে। জল কখনোই একেবারে দেবে না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে বেসনের ডলা না থাকে। বেসনের ব্যাটারটা ঠিক হবে ক্রিমের মতো স্মুথ। এবার গ্যাস অন করে দেব। কড়াই দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেলে সেখান থেকে এক চামচ তেল নিয়ে আমি প্রথমে বেসনের ব্যাটারে মিশিয়ে দেব, যাতে তেলে ভাজা আরও বেশি মুচমুচে হয়। এখানে আমি আলুগুলোকে এইভাবে পাতলা করে কেটে নিয়েছি। তারপর এখান থেকে একটা করে আলু নিয়ে ব্যাটারে ডুবিয়ে দুপাশ ভালো করে লাগিয়ে তেলে ছেড়ে দিলাম। এই সময় আঁচটা থাকবে লো টু হাই ফ্লেমে। কখনোই আঁচ বাড়িয়ে চপ ভাজা যাবে না, তাহলে উপরটা লালচে হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে, তা আমরা বুঝতেও পারবো না। তাই একটু ধৈর্য ধরে উল্টে পাল্টে ভেজে নিলেই মুচমুচে আলুর চপ পরিবেশনের জন্য রেডি। দেখতেই পারছো আমার চপগুলো কি সুন্দর দুখোল হয়ে ফুলে উঠেছে আর খুব মুচমুচে তৈরি হয়েছে, জানো তো। এবার আমি মুড়ির সঙ্গে পরিবেশন করছি। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না যেন। তোমাদের ভালোবাসাই তো আমাদেরকে প্রেরণা জাগায়, তাই অবশ্যই জানিও কেমন লাগলো। ধন্যবাদ।